আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি। উদ্দেশ্য হলো আপনারা তর্জমা দেখে যাতে নিজেরও কৌশলগুলো শিখতে পারেন। যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারাও ইচ্ছা করলে কোরআনকে সহজে শিখতে পারেন, কারণ আপনাদের বেসিক জ্ঞানটা রয়েছে। আবার মাদ্রাসার লাইনে যারা আছে তারা তো পারবেনই, অতি সহজ। তো আজকে আমি sura Mumin এর একচল্লিশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন। এই যে একচল্লিশ নম্বর আয়াত, ওয়া, ওয়া মানে এবং, এটা যেমন কনজাংশন আমরা বলি, যুক্ত করার জন্য। যেমন তুমি ও আমি, ও দিয়া তোমা, তুমি একজন আমি একজন, ও দিয়া যুক্ত করছে, তুমি ও আমি, ও এবং, যেমন হলো যে খাট এবং পালং, এরকম। ওয়া এবং ইয়া কমি, হে কম, ইয়া মানে ডাকার জন্য, যেমন আমরা ডাকি ইয়া কারিমু ইয়া সাত্তারু, তাহলে ওয়া এবং ইয়া কমি, হে কম, মা মানে কি, এটা প্রশ্ন করার জন্য, মা মানে কি, লি আমার জন্য, এখানে লি যুগ ইয়া, লি মানে জন্য, ইয়া মানে আমার। আবারও একটু স্পষ্ট করছি, ওয়া এবং ইয়া কমি হে কম, মা মানে কি, প্রশ্ন করার জন্য হলো মা, মানে মা মানে কি, লি, লি মানে লি ইয়া, মানে লি জন্য, ইয়া মানে আমার, আমার কি হইছে। আদউ আমি ডাকি, হ্যাঁ আলিফ মানে আমি, যেমন আউযু আমি আশ্রয় চাই, তাহলে আদউ আমি ডাকি, দা থেকে আসছে, আমি ডাকি, কুম মানে তোমাদেরকে, এখানে কর্তা যেহেতু আমি, কুম তোমাদেরকে হইব, তুমি হবে না, কারণ একই সেন্টেন্সে আমি তুমি তো কর্তা হইতে পারে না। তাহলে আমার কি হইল যে আদৌ আমি ডাকি, কুম তোমাদেরকে, ইলা মানে দিকে, ইলার ইলা নাজাতি, নাজাতের দিকে, আমি তোমাদেরকে নাজাতের দিকে ডাকি। ও এবং তাদউ নানি, তা মানে হলো তুমি, তাদউ না, তাদউ না তোমরা ডাকো, তুমি থেকে তোমরা হয়ে গেছে, নি মানে আমাকে, তোমরা ডাকো আমাকে, ইলান্নার আগুনের দিকে। তাইলে মুমিন ব্যক্তি বলতেছে, আল্লাহ তাআলা এখানে ফিরাউন দরবারে একজন মুমিন ব্যক্তি ছিল, সে তার সম্ভবত ফিরাউনের ভাই ছিল, চাচাতো ভাই, সে মুমিন ছিল। ও উনি বলতেছে, উনি তার ইমানকে মোটামুটি একটু মানে গোপনই রেখেছিলেন, তো তিনি কিছুটা প্রকাশ করতে চেষ্টা করলেন। ও এবং ইয়া কমি হে কম, মা মানে কি, লি আমার কি হয়েছে, আদুকুম আমি ডাকি তোমাদেরকে, ইলান ইলান নাজাতি নাজাতের দিকে ডাকি। ওয়া এবং তাদউনা তোমরা ডাকো, হ্যাঁ তা মানে হলো তুমি, তুমি থেকে তোমরা, তোমরা হয়েছে, তাদউনা তোমরা ডাকো, নি মানে আমাকে, ইলান্নার আগুনের দিকে।
তাদউনানি, এই যে তা মানে তুমি, তাদউনা তোমরা ডাকো, নি মানে আমাকে, এই একই শব্দ, এই যে তাদউনানি, তাদউনানি তা মানে তুমি, এই এই যে এই এই প্রনাউনগুলো আপনাদের জানতে হবে। এখানে তা মানে তুমি, তাদউনা তোমরা ডাকছো, নি মানে আমাকে, লি যেন আকফুরু আমি কুফুরি করি, এখানে আলিফ মানে আমি, কাফারো থেকে আকফুরু, এখানে আলিফ মানে আমি, আকফুরু আমি কুফুরি করি, বিল্লাহি আল্লাহর সাথে, ও এবং উশরি, ও এবং উশরিক আমি শরিক করি, এই যে শারকা শরিক, উশরিক এখানে এখানে আলিফ মানে আমি, এই জায়গায় এই জায়গায় হলো এই জায়গায় হলো এখানে আলিফ মানে আমি, তাদউনা তোমরা ডাকো, নি আমাকে, লি যেন আকফুরু, আকফুরু মানে আমি কুফুরি করি, এখানে আলিফ মানে আমি, আমি কুফুরি করি, বিল্লাহি আল্লাহর সাথে, ও এবং উশরিক, উশরিক আমি শরিক করি, বিহি তার সাথে, মা মানে না, মা মানে মা লাইসা লি, মা যা কিছু, লাইসা মানে নেই, লি আমার জন্য, বিহি এ ব্যাপারে ইলম কোনো জ্ঞান নেই, এ ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই। তাইলে আবার তর্জমাটা করি, তাদউনা তোমরা ডাকো, নি আমাকে, লি যেন আকফুরু আমি কুফুরি করি, এনে কুফুরি থেকে আসছে, বিল্লাহি আল্লাহর সাথে, ওয়া উশরিক কা আমি শরিক করি, বিহি তার সাথে, মা লাইসা নেই, লি আমার জন্য, বিহি তার ব্যাপারে, ইলম কোনো জ্ঞান নেই। ওয়া এবং আনা, আনা মানে আমি, আনা মানে আমি, আর নাহনু মানে আমরা, ওয়া আনা আমি, আদউ এই যে আমি ডাকি, হ্যাঁ আলিফ দিয়ে আদউ আমি ডাকি, কুম তোমাদেরকে, ইলাল আজিজিল গফফার, ইলা মানে দিকে, আজিজ মানে আল্লাহ পরাক্রমশালী, গফফার মানে ক্ষমাশীল। ওয়া আনা আমি, আদউ আমি ডাকি, যেহেতু কর্তা আমি, কুম মানে তোমাদেরকে, তুমি নয়। ইলাল, ইলাল আজিজ আমি আজিজের কাছে ডাকি, ওয়াল গফফার এবং যিনি ক্ষমা করেন তার দিকে ডাকি। লা জারমা কোনো সন্দেহ নেই, লা রয়বা একই শব্দ, লা রয়বা ফিহি, লা জারমা কোনো সন্দেহ নেই, ইন্নামা কেবল, তাদউনা তোমরা ডাকো, তা মানে তুমি, তাদউনা তোমরা ডাকো, নি মানে আমাকে, ইলাইহি তার দিকে, তোমরা ডাকো তার দিকে, লাইসা মানে নেই, লাহু তার জন্য, দাওয়াতুন ডাক আহ্বান, আমরা বলি না দাওয়াত দেই, তাহলে লাইসা মানে নেই, লাহু তার জন্য, দাওয়াতুন আহ্বান, ফিদ দুনিয়া দুনিয়াতে, ওয়ালা ফিল আখিরাতি আখিরাতে, মানে তোমরা লা মানে নেই, জারমা কোনো সন্দেহ নেই, লা রয়বা হেনে লা রয়বা লা জারমা একই, লা জারমা কোনো সন্দেহ নেই, আন্নামা যে, আন্নামা যে, তাদউনা তোমরা ডাকো, হেনে তা মানে হইলো হেনে দা, দাওয়াত শব্দের সাথে আমরা পরিচিত, দাওয়াত মানে আহ্বান করা, ডাকা। তাহলে তাদউনা তোমরা ডাকো, নি আমাকে, ইলাইহি তার দিকে ডাকো, লাইসা মানে নেই, লাহু তার জন্য, দাওয়াতুন কোনো ডাক বা আহ্বান, ফিদ্দুনিয়া এমন ব্যক্তির বিষয়ে ডাকো যার জন্য যারা ডাকের যোগ্য না বা তাদের মানে তাদের দিকে ডাকার কোনো যোগ্যতাই নেই। লাইসা মানে নেই, লাহু তার জন্য, দাওয়াতুন মানে আহ্বান বা ডাক, ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে, ওলা না ফিল আখিরাতি আখিরাতে, ওয়া আন্না যে, মা রদ্দা না প্রত্যাবর্তন, মা রদ্দা না আমাদের প্রত্যাবর্তন, ওয়া আন্না যে মা রদ্দা না মানে হেনে আমাদের, আমরা নয়, এটা বারবের সাথে থাকলে তখন আমরা হইতো, মানে যখন বারবের সাথে থাকে তখন কর্তা হিসাবে থাকে, আর অন্য ইয়ার সাথে থাকলে তখন কর্তা হয় না, কর্ম হিসেবে থাকে। ওয়া আন্না যে মা রদ্দানা আমাদের প্রত্যাবর্তন, হ্যাঁ আমরা বলি না আমাদের প্রত্যাবর্তন, ইলা দিকে, আল্লাহি আল্লাহর দিকে, ওয়া ইন ওয়া আন্না যে ওয়া আন্না যে আল মুশরিফিনা সীমা লঙ্ঘনকারীরা, ইসরফানা আছে কোরআনে দেখবেন, ইসরফানা আমাদের সীমা লঙ্ঘন, মুসরফিনা সীমা লঙ্ঘনকারীরা কারীরা হোম তারা আসহাবুন্নার তারা আগুনের অধিবাসী। তাহলে এই সেন্টেন্সটা আবার আমি একটু তর্জমা করব। লা জারমা কোনো সন্দেহ নেই, ইন্নামা কেবল, তাদউনানি তোমরা ডাকো, ইলাইহি তার দিকে, লাইসা তার জন্য, লাহু দাওয়াতুন তার দিকে কোনো ডাক নয়, মানে এমন জিনিসের দিকে ডাকো, মানে লাইসা মানে নেই, লাহু দাওয়াতুন তার জন্য কোনো ডাক নয় বা ডাক নেই, মানে দেবদেবীর দিকে ডাকে, মানে এরকম কিছুর দিকে তোমরা ডাকতেছো। লাইসা মানে নেই, লাহু তার জন্য, দাওয়াতুন কোনো মানে ডাক, ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে, ওয়ালা না ফিল আখিরাতে আখিরাতের মধ্যে, ওয়া আন্না যে মা রদ্দা না আমাদের প্রত্যাবর্তন, যদি বারবের সাথে হয় যেমন কুল না আমরা বললাম, কলা মানে সে বলছে, আর কুল না আমরা বললাম, ওহেন হইল কর্তা, কর্তা হিসেবে থাকে, কুল না আমরা বললাম, কাজটা আমরা করি, আর হেন হইল মা রদ্দা না আমাদের প্রত্যাবর্তন, আমরা নয়, ইলাল্লাহি আল্লাহর দিকে, ওয়া আন্না যে আল মুশরিফিনা সীমা লঙ্ঘন করে সীমা লঙ্ঘনকারীরা, হোম তারা আসখাব মানে অধিবাসী, সাহাবার সাথে পরিচিত, আসখাবুন্নার তারা আগুনের অধিবাসী। ফাম সা তাজকুরুনা শীঘ্রই, সা মানে শীঘ্রই, ফা মানে অতএব, সা মানে শীঘ্রই, তাজকুরুনা তোমরা স্মরণ করবে। সা সাউফা দুইটা আছে, সা মানে খুব তাড়াতাড়ি আর সাউফা মানে সা লিখতে একটা অক্ষর লাগে, এটা খুবই তাড়াতাড়ি বুঝে, আর সাউফা লিখতে বেশি অক্ষর লাগে একটু দেরিতে, কিন্তু ওইটাও তাড়াতাড়ি। ফা অতএব, ফা মানে শীঘ্রই, এই যে ফা অতএব, সা মানে শীঘ্রই, তাজকুরুনা তোমরা স্মরণ করবে, জিকির থেকে আসছে। মা যা কিছু, আকুলু আমি বলি, এখানে আলিফ মানে আমি, আকুলু মানে আমি বলি, লাকুম তোমাদের জন্য। ফা অতএব, সা মানে শীঘ্রই, তাজকুরুনা তোমরা স্মরণ করবে, মা যা কিছু এখানে, আকুলু মানে আমি বলি, লাকুম তোমাদের জন্য, ওয়া এবং ওয়া এবং উফিদু উফি ওয়া এবং ও ও ওয়া এবং ও ফাউইদু আমি আত্মসমর্পণ করি, আমি সমর্পণ করি। ওয়া ওয়া এবং এখানে ওয়া মানে এবং, ও ফাউইদু ও ফাউইদু মানে সমর্পণ করা, আমি সমর্পণ করি, এখানে ও মানে এখানে আমি, ফাউইদু মানে আমি সমর্পণ করি, আমরি আমার কাজকে, আমর যোগ ইয়া, ইয়া মানে আমার কাজকে, ইলাল্লাহি আল্লাহর দিকে, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, বাসিরুন আল্লাহ সব কিছু দেখেন, বিল ইবাদ বান্দাদের ব্যাপারে, আব্দুন থেকে আসছে। ফা অত অতএব ওয়াকাহু তিনি রক্ষা করেছেন, ওয়াক মানে তিনি রক্ষা করেছেন, এটা এটা যেমন বার্ব, ওয়াক তিনি রক্ষা করেছেন, তাই বার্বের সময় সবসময় কর্তা খুঁজতে হবে। ওয়াক এখানে তিনি, এই জবর আছে যেহেতু তিনি রক্ষা করেছেন, হু তাকে, আসলে তিনি রক্ষা করেন নাই, আল্লাহ, এ আল্লাহ রক্ষা করেছেন। প্রথমে বলছে তিনি, এ তিনি হলো এ আল্লাহ। যখন বলা হয় যে এই তিনি বাজারে যান, তখন প্রশ্ন আসে তিনিটা কে? করিম হইতে পারে, রহিম হইতে পারে। এই জন্য এ কর্তার পরে আরেকটা কর্তা থাকে। ওয়া এবং ওয়াক, তিনি রক্ষা করেছেন, তিনি বলতে কে? এই আল্লাহ। এই কর্তাটা তখন আল্লাহ, আর যদি আল্লাহ না থাকতো তখন তিনি কর্তা হইত। ওয়া এবং ওয়াক তিনি রক্ষা করেছেন, হু তাকে, আল্লাহ আল্লাহ তাকে রক্ষা করেছেন, সাইয়াতি মন্দ থেকে, সাইয়াত মানে মন্দ, মা যা কিছু, মা কারু তারা ষড়যন্ত্র করেছে, মাকারু মাকারো সে ষড়যন্ত্র করেছে, আর মাকারো মানে তারা ষড়যন্ত্র করেছে, প্লুরাল। ওয়া হাক ঘিরে ফেলেছে, বি আলী ফিরআউনা ফিরাউনের পরিবারকে, সুল আজাব মন্দ আজাব। ধন্যবাদ।